আমরা হয়তো চাইলেও আর এক হতে পারবো না এই জীবনে। আমাদের যত দুঃখ আমরা মেনে নিয়েছি, হয়তো পরিস্থিতির কারণে, নয়তো জীবনের গতিতে। একটা সময় আমাদের কত অপেক্ষা ছিল দুজন দুজনের প্রতি। সময়ের পরিক্রমায় আজ আমাদের আক্ষেপটুকু নেই। যে যার মতো নিজেকে নিয়ে নিদারুণ ব্যস্ত, যে যার জীবন নিয়ে সুখের খোঁজে মরিয়া হয়ে ভুলে আছি সব। যেন ভুলে যাওয়াই জীবনের নিয়ম, ভুলে যাওয়াই আমাদের ভালোবাসা। অথচ একটা সময় প্রতীক্ষা করেছিলাম একসাথে থাকবো আমরা সুখে দুঃখে। হয়তো আমরা নিদারুণ সুখে আছি অথবা দুঃখে, কিন্তু তুমি আমাকে কিংবা আমি তোমাকে ভুলে গেছি, এটা আর কখনো ভাবি না। মানুষ চাইলেও কেউ কাউকে ভুলতে পারে না, তেমনি আমিও তোমার মনে আজীবন থেকে যাব, আর তুমি আমার মনে। আমরা দুজন দুজনের খুব কাছাকাছি থাকব, হৃৎপিণ্ডের মাঝে থাকবো, তবু আমরা আর ফিরতে পারবো না পুরনো ঠিকানায়। আমরা দূরত্বকে এতটাই আলিঙ্গন করে নিয়েছি যেন ফিরে তাকানোর কোনো নিয়ম এই পৃথিবীতে নাই, ফিরে তাকানোর কোনো নিয়ম এই পৃথিবীতে অবশিষ্ট নাই।